ছেলে বাজে কথা, এই তোর ছেলে আমাকে বাজে কথা বলবে
কোনোদিনও বলবে না।
কেন? বলবে না। আমি আমার মতন বাজে লোককে কেন বলবে না?
আমাদের সঙ্গে কোনো বাজে কিছু তো হয়নি কোনোদিনও।
মা, আমি বলে স্বার্থের বিনিময়ে ওদেরকে বাজে বাজে কথা বলি।
তাই। আর ও কি স্বার্থের বিনিময়? ও কি হ্যাঁ, ও আমার ছেলেকে বলে নাকা, ছেলেরা ছেলেদের জন্য ড্রাম চাইতে গেছিলাম ওর কাছে, এইগুলো আবার বলে যে উনি কয়দিন ভোগ করবে, করবে তো ওনার ছেলেরা। আরে আমি নয় ভুল করে বলছি চাইছে, আমার ছেলেরা কি চাইছিল? হ্যাঁ, আমার ছেলেরা তো চাইনি।
বসো বসো বসো। আমি বলে এতটাই খারাপ, মানে আমার মতন আমি
হুম, আর ওরা এতটাই ভালো, ওরা এতটাই ভালো যে সারা দুনিয়াতে কলঙ্ক ওদের।
না, আমাকে একটু ঘোরা, আমার দিকে একটু ঘোরা।
ওরা আবার বড় বড় কথা বলে।
আমার বাবাকে যে নাকা বলবে তার চোদ্দ গোষ্ঠী নাকা।
হ্যাঁ,
এই যেটা বাহার ছোট বোন।
আমার আমি সত্যি কথাই বলছি দাঁড়া,
না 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 শোনা, আমি খারাপ মানুষ না।
আমার তোমাকে যদি কেউ বলতে পারে তার চোদ্দ গোষ্ঠী খারাপ, তার চরিত্রটাই ভালো না।
দেখেছো তো কত কটকটি,
বাজে বাজে মহিলা, শয়তান একটা।
একটু ঘোরা,
নিজের মাকে কোনোদিন দেখেছে?
একদম ডিলিট করে দিয়েছে।
আমাকে একটু ঘোরা।
ওর পয়সা দেখে লোকে হিংসা করছে। ওর পয়সা আছে আর লোকের আর পয়সা নেই।
আমি বলছি আমার
আমার না থাক পয়সা তো তোর দুয়ারে যাবো না কোনোদিনও মরতে।
আবার আমি তোমাকে ভাড়া করে বসাই তো নন্দকে।
হ্যাঁ, ভাড়া করে বসে না, আমরা সবার ভাড়া খেয়ে বেড়াই, আমাদের তো খাবার ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ জোটে না, তা বাড়িটাও ও করে দিয়েছে আমার,
হ্যাঁ, তোর অত টাকা থাকতে তোরা যা না খাস তার চেয়ে ভালো খাই আমরা।
দাঁড়া একটু দিয়ে
তারপরে বাড়িটাও আমার করে দিয়েছে, আমার টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব
আবার
ওই তো এদিকে ঘোরা।
টাকা দেয়।
কিছু লোককে মানে ফেক আইডি দিয়ে বলছে এতই যখন আমার টাকার লোভ তাহলে চ্যানেল খুলে বসেছি, তো ওর টাকার লোভ নেই মা।
হ্যাঁ, না ওর টাকার লোভ নাই, তাই গোষ্ঠী শুদ্ধই করে। আমি বউটা আনছে তার দিয়ে না করাইতে পারলে বউকে তাড়াইতে চায়,
ঠিক আছে, আমার দিকে একটু ঘোরা,
তাকেও করতে হবে, নাহলে রাখবো না।
আবার তো
সাড়ে সাতশো আটশো টাকা দামের শ্যাম্পু মাখতাছে, তাই এক হয়ে বেড়াচ্ছে লোকের কাছে।
একদিনে, হ্যাঁ
এদিকে ঘোরা একটু, একটু পিছিয়ে এদিকে ঘোরা।
ছোট লোক কোথাকার, অর্ধ ছোট লোক।
হ্যাঁ একদিনে মেয়েকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, একদিনে মেয়েকে শেষ
বলেছে
আরে শুন, আমি আমার পিসা সবাই আমি ছিলাম, বলছে কি যখন পিসাদের দেয় আর বউটাকে অর্ধেক ডিম দেয়, তাহলে ওই ওই লোক সামনে বলছে, তাহলে ওরা আবার কেমন ভালো হবে।
করে দেয়। এবার না চা করেছিস? এই যে আরম্ভ করেছে,
আমার পাড়ার লোক আমাকে জিজ্ঞেস করছে যে তোর পিসিকে চটি দেবি? আমি বলে আমার তো চটি গেলে চটি আসবে, কিন্তু আমার পিসিদের গেলে বউ আসলে বউই আসবে।
কে এখন ওই ফুটি খাও ফুটিতে।
চ ভাত খাবি?
না মা, আমি আর ভাত খাবো না মা,
পিসা আমাকে দাও দেখি।
শয়তানি করলি না আমার সঙ্গে?
আমি ভালো না মা গো।
তোর মা তো আর বলেনি, তোর মা তো বলেনি।
হ্যাঁ আমি তো বলো কবিতা লাইফটা কয় কেন
খাবি? যে সবাই থাকবে এখানে কথা হবে যে নন্দ এখন ওপরে একটা ঘর নিয়ে থাকবে, ওরা একটা ঘর নিয়ে।
কোনো ভেরিফিকেশন নেই।
না, সে কথা করিয়ে নেবো, তবে নন্দর ঘর নন্দ দেবে, নাহলে দেবে না।
দিদুনকে কিছু বলতে দেবো? দিদুন তুমি কিছু বলো, তোমার সাথে এত ভালো তোমার মেয়ে, তোমার হাতে কটা আঙ্গুল, কে কেমন তোমার মেয়েরা?
আমার মেয়েরা সেজো মেয়ে একবারে শ্রেষ্ঠ, একদম সেরা। রাজ্য গেলে সবার কাছে শুনতে পাবা যে বউগুলোকে এনে এরকম কাণ্ড করে, আর মেয়েকে ছেলেকে পাঠিয়ে দেয় দেশে দেশে, এক এক জায়গায় এক একটা মেয়ে ধরে, এই শিখায়।
শুনেছো? দিদান এখন রেগে গেছে। দিদান আমাকে বলেছে
আমি রাখতাম না এই কথাগুলো। সরিতার কাছে কয় কি, উনি কয়দিন বাঁচবে যে উনি আহ ড্রাম চায়, ড্রাম দেবো, ভোগ করবে তোর ছেলেরা।
চাইছিল কেন?
চেয়েছিলাম আমি, আমি মিথ্যা কথা কই না মা, আমি তোদের
তুমি আমায় কি বললে একটা মোটর দিবি, তা আমি তোমাকে বললাম মোটর দেবে।
হ্যাঁ মা, আমি দুই বোনের কাছে দুটো চাইবো, কারণ আমার তো আর হচ্ছে না। যেমন একটা ধর ওই যে কারেন্ট চলে গেল, একটা লাইট জ্বলে, সে কেনা, কিন্তু এখন আমার পয়সা নেই। আমি মিথ্যা কথা, একটা লাইট জ্বলে ওই যে ওদের ওই,
কি কারেন্ট চলে গেল, কি লাইট? ও ওইগুলো, ও ওই রুমগুলি, আচ্ছা আচ্ছা আমি তোমার একটা ওই রুম দিয়ে যাবো।
হ্যাঁ
ওই রুম তোর পছন্দ?
হ্যাঁ, আমি বলছি কি ওই একটা ডুম কিনাম, কারেন্ট চলে গেলে অন্ধকারে বসে থাকি। তা
আচ্ছা একটা ওই রুম দিয়ে, তাহলে মোটরের সাথে সাথে ওই রুম দিয়ে পাঠাবো।
হ্যাঁ, তা আমি তাই জন্য কইছি যে তুই একটা মোটর দিবি মা, আর ওর কাছে একটা ড্রাম চাই।
ওমা চা করো। এই হ্যাঁ খাওয়া এখন
তখন আমি ড্রাম চাইছি, ও উত্তর দিয়েছি যে আমি তো কাজ করি না, আমার ছেলে কাজ করে।
ওটাতে ওটাতে ওটাতে
তাহলে তোর ছেলে কাছে চাইবো? কয় কি না, ছেলের কাছে তুমি চাইবে না, আমি বলবো।
ওরা এত গরিব মানুষ, তুমি চাও কি করে মা?
ও মা ড্রামটা দাও।
ওদের নাকি পয়সাই নেই, নাই যেন থাকে, ভগবান ঈশ্বর যেন কানে শোনে, যেন পয়সা নাই থাকে ওর, ওর পুলিশ কাচারিতেই যেন খায় ওর পয়সা।
ওরা এত এত গরিব।
বলবোই, এখন আমার রাগ হয়ে গেছে। নন্দকে নিয়ে শুধু শুধু গালাগালি করে কেন?
আবার নন্দকে আমি ভাড়া করে বসিয়েছি।
কয় কি যে ওই নাকাটাকে ডাক এখন, তোর ভাই গেল কোথায়? কেন ও কি করেছে? ও যায় সাত জন্মে। ওকে যদি বলি এই কবিতার বাড়ি আজকে নিমন্ত্রণ করেছে, কয় তোমরা খেয়ে আসো, আমার কথা বলবে না, আর ওই বাড়ি খাবারও আমার জন্য আনবে না, বলে আমার জন্য খাবারও আনবে না, এইসব বলে।
ওই আমার ছোট্ট গোষ্ঠী ডুবে গেল ওই পুকুরের জলে,
ও আনলেও খায় না।
আর তুমি কদিন যাও গেছো?
হ্যাঁ, আর আমি যাই যাই সেদিনও গেছি চা খাইতে, গেছি, আমি আমি চা খাই না রে, আমি চা খাওয়া এখন ছেড়েছি।
ভুল করে নামিস নে রে বাব ওই পুকুরের জলে।
আরে না আমি খাই না,
ও করো, আমার জন্য করো।
এমনি লেবু ইয়ে দে,
শুদ্ধ জল কোনোভাবে আমি খেতে পারি না ওগুলো, শরীর ভাল লাগছে না।
দেখে কি টেস্টি চা হবে।
চিনি ছাড়া ভালো লাগে রে মা,
না
ছিটে ফোটা চিনি দিতে হয়। তোমার জল দিতে মানে হাত ধুই পিসি কেন? ও আমার কথা কথা
লেবু চা করলে ভালো লাগছে না।
কি করে কবে জেনে যাবো আমি জানি না, তোমরা বলো না।
ওকে দিস, ও আমাকে চেনে না এখনো। আমি তার নাম ধরে থামিয়ে রাখছি।
আর জানো সব সময় আমার মায়ের কাছেই শোনো যে ওদের জন্য আমি কি কি করেছি।
আমার সবিতা একটা ভুল করেছিস, সবিতার পয়সা দিয়ে
মা সত্যি করে বলে দাও তো। ও মা আচ্ছা সত্যি করে বলো তো, জীবনে ওদের কারো ক্ষতি করেছি জীবনে?
না, কোনোদিনই না। রাত দুটো বাজবে, দেড়টা বাজবে, ওর ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে যেতে হবে। আজকে ঘুমের ওষুধ খেয়েছে, যেতে হবে। আজকে অমুক খেয়েছে, যেতে হবে হসপিটালে। রাত দুটো এটা আমার নাতিটারে নিয়ে নিয়ে দৌড়াচ্ছে। কে করবে এটা? কে যাবে ওর সঙ্গে?
আসলে তোমার এসে খাইনি তো।
কে গেছে? কেউ যায় না, আরো দৌড়ায় জায়গায়। কোথায় চুচড়োয় যেতে হবে থানায়, সেখানে যাবে। অমুক জায়গায় যেতে হবে, সেখানে যাবে।
ওই তোমার ওই তোমার গাড়িতে বসে ওই হসপিটালের নাটকটা করেছে বলো।
তখন দৌড়িয়ে যায় হাতে পায়ে ধরতে।
বলো না।
এক একটা ঢং করে একদিন ফিনাইল খায়, একদিন ঘুমের ওষুধ খায়, সে নাটক জোরে নাটক। ওর নাটক দেখার জন্য সব লোক বসে থাকে না, টাকা পাবে বলে।
ওর হসপিটালটা হলো আমার বড় পিসি বাড়িতে, খাটের মধ্যে একটা সাদা কাপড়টা নিয়ে হয়ে গেল হসপিটাল।
শয়তান কোথা। আমার টাকা সারদা করলে আমার টাকা দেয়নি,
সত্যি কথাটা বললেই গো বাজে গো,
হাজার টাকা তো তোর কাছে দিই নাই আমি। হ্যাঁ, কার কাছে দিচ্ছি? সারদা করলে আমার দে নাই। বললাম মা আমি তো ছেলের মা না,
জেনে নেব কি করে তা।
পাঁচ হাজার টাকা দিয়ে এসেছি তো আমরা, পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছি তো।
হ্যাঁ হাজার টাকা এখনো তো আছে।
হাজার টাকা তো তোরা পাবি সেটা আছে। ও কইলো যে লাইট তার কিনতে যাবো কালকে। রাজারে কইলো যে তাহলে রাজা তোকে আমি বুধবার দিন দিয়ে দেবো, ওখানে রাখছিল। তো ওই লাইটের মিস্ত্রি আছে, তারটা আগে কিনতে হবে। তাহলে রাজা ছিল তো, রাজার সামনে যে তার কিনতে গেল।
আরে না ভালো আছে, আমরা দেখেছি গো, দেখেছি আজকে। কে বলেছে অসহায় আছে? কে বলেছে? আজকে আমি চোখে নিজের চোখে সাইড থেকে দেখেছি, কেউ অসহায় নেই।
কিসের অসহায়? ওর আবার অসহায় কিসের? দৌড়ে বেড়াচ্ছে সারাদিন পুলিশ কাছারি করে,
ওই করে মরবে।
তো পুলিশেই খাবে পয়সা।
কত কমেন্ট দিচ্ছি রে ভাই, কত দিচ্ছি ভাই।
মা গরিব বলে মাকে অপমান করে, ওর পয়সা পুলিশে খাবে। যখন তখন মাকে অপমান করে খালি।
বাবা একটা হরলিক্স হলেও ভিডিও দেখাইতো তোমার, হরলিক্স কিনে দিয়েছে,
হ্যাঁ, একটা দুশো টাকা হরলিক্স বাপকে যদি দেয় সারা দুনিয়া শোনে।
কয়বার দিছে এ নিয়ে?
একবারই দিছে, আবার কয়বার দিছে?
কত টাকা দামের বলবো?
আর আমি পাঠিয়েছি ওর বাড়িতে, আমি নিজে হরলিক্স কিনে পাঠিয়েছি, নিজে কিনে পাঠিয়েছি হরলিক্স।
এটা কত টাকা দামের বলবো? তিরিশ টাকা দামের তোমার সামনে দিও।
সেইটা কি চব্বিশ দিন ছিল? ওই পাঁচশো হরলিক্সটা চব্বিশ দিন বেড়ে দিছে জলের মতো করে করে।
পাখা পর্যন্ত অফ করে দিছিল।
হ্যাঁ, পাখাটা পর্যন্ত চালাইতে দেয়নি। চৈত্র মাসের দিন বিদায় করে দিয়ে গেছে বাপটাকে। উচ্ছন্নে যাবে না? যেতে হবেই, উচ্ছন্নে যেতেই হবে।
মশা কামড়াচ্ছে, মশাগুলো কি করবো?
কয় চৈত মাসের দিনকে বাপটাকে এনে দিয়ে গেছে। এত খেয়ে ফেলছিল, এত খাওয়াচ্ছিল, একটা পোলট্রির ডিম পাঁচ টাকা দিয়ে কিনে খাওয়ায় এত খাওয়াই দিছিল। শালা যা, চিনি ছাড়াই চিনি।
আমি এটা খাই না, আমি যে
ও মাসি কাপে দিল না, মাসি আমাদের বাড়িতে, মাসি বাড়ি গেলে বৌদি আমাদের কাপে,
আরে কি সুন্দর,
মাসি আমাদের কাপে করে কি সুন্দর সাজিয়ে দেয়।
আমাকে গ্লাসে দিল কেন? হ্যাঁ
কত লোক দেখছে তোর ভিডিও? এক হাজার কত? আমার একটাই শালা কেউ দেখে না, আমার তো দশ জন পনেরো জন।
হ্যাঁ
পারবো না।
কেন পারবি না?
হ্যাঁ নিশ্চয়।
মনকে চাইছে খাওয়াইতে হবে।
মা কেন বলে, যে কখন বলে বলো তো? মায়ের খুব জ্বালা হয় যখন মায়ের সন্তান এমন হলে মা কেন বলে? মা খুব অসহায়। মা যখন বৃদ্ধ হয়ে যায় বাবা মা, তখন বাবা মায়েরা কি করে, সন্তানের দিকে তাকিয়ে থাকে। তো তার কাছে একটা অবশ্যই জিনিস যেতে পারে, যদি গরিব হতো তাহলে কেউ চেত না। যেমন মা আমার কাছে চায় আর ওর কাছে চায়, আর তো ছোট বোনের কাছে, ছোট বোন বাবু যখন শরীর খারাপ ছিল, ছোট বোন অনেকটাই করেছে, অনেকটা করেছে। তারপরে আমি আর ছোট বোন, মানে যতটুকু সম্ভব মেজো বোন গায়ে গতরে যে যেমন পেরেছে এগিয়ে গেছে, কিছু যতটুকু পেরেছে দিতে, খাবার দেওয়া, সবাই আমরা এইগুলো মিলে। তাহলে ওকে কেন বলছে, কত ধিৎকারে বলছে, তোমরাই বলো।
হম, একদিন এক কেজি ডাল কিনে দিয়ে গেছিল না, হাজার লোককে শুনিয়েছিল। এক কেজি ডাল আর একটা সাদা তেলের প্যাকেট এই দিয়েছিল লকডাউনে, তাই অনেক শুনিয়ে দিয়েছে। জগতের লোক বাকি নেই শুনতে ওটা।
শুনতে পেরেছো কেমন কষ্টেই তো বলে।